সিলেটে চলছে বাংলাদেশ দলের এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজের ক্যাম্প, কিন্তু হঠাৎ এক ক্রিকেটার নজর কাড়ল বিশেষভাবে। টাইগারদের ট্রেনিং সেশনে ক্রিকেট অস্ট্রেলিয়ার জার্সি পরা এই খেলোয়াড় দৃষ্টি কাড়তে বাধ্য করছে। ইমাম হয়ে ক্রিকেটারদের সাথে জামাতে নামাজ আদায় করেছেন, নেটে বোলিং করেছেন। সবচেয়ে বড় বিষয়, জাতীয় দলের স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদের সাথে লম্বা সময় ধরে কাজ করছেন। প্রায় ঘণ্টাখানেকের সেশনে পাকিস্তানের বিশ্বকাপ জয়ী লেগ স্পিনার মুশতাক আহমেদ খুঁটিনাটি বিষয় হাতে ধরিয়ে শিখিয়েছেন এই ক্রিকেটারকে। এমনকি সঠিকভাবে বোঝাতে মুশতাক আহমেদ নিজেও বোলিং করে দেখিয়েছেন। ক্রিকেট অস্ট্রেলিয়ার জার্সি পরা এই ক্রিকেটারের নাম ইয়াসিন মুনতাসির। না, একেবারেই অপরিচিত নয় নামটি। তার বাবা বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ মুস্তাদির। বাংলাদেশের ক্রিকেট ক্যারিয়ার গড়তে গত বছর ঢাকা লিগে পার্টেক্সের হয়ে 4টি ম্যাচ খেলেছিলেন ইয়াসিন। অস্ট্রেলিয়ার মেলবোর্নে থাকেন এই স্পিনার, খেলেন অস্ট্রেলিয়ার গ্রিনভ্যাল ক্রিকেট ক্লাবের হয়ে। হঠাৎ কেন জাতীয় দলের ক্যাম্পে এই লেগি?
Look, I always had a plan to come before this season started, and I had the opportunity to come train with the team.
সিজনের শুরুতে আমার দেশে ফেরার পরিকল্পনা ছিল, কিন্তু হঠাৎ করে সুবর্ণ এক সুযোগ এসে গেল। জাতীয় দলের সাথে শিখতে পারাটা অসাধারণ অভিজ্ঞতা।
So I thought, what better opportunity to train with the national team.
এখন প্রশ্ন হচ্ছে, কেন কিভাবে জাতীয় দলের ক্যাম্পে এলেন ইয়াসিন মুনতাসির? জাতীয় দলের নির্বাচকদের বেশ মনে ধরেছে এই ক্রিকেটারকে। লেগ স্পিনে তার পারদর্শিতা কেমন, তার ভবিষ্যৎ সম্ভাবনা কতটুকু, সেটাই হয়তো মুশতাক আহমেদের নিখুঁত দৃষ্টিতে পরিষ্কার করার জন্যই তার ক্যাম্পে আসা। সেই সাথে নিজের উন্নতির সুযোগও পাচ্ছেন ইয়াসিন।
Obviously, look, he's a very experienced cricketer himself. He's played international cricket for a very long time.
উনি একজন কিংবদন্তি, তার কাছ থেকে অনেক কিছু শিখছি।
And so anytime I can get the chance to speak to someone like that, it's going to be an amazing opportunity for myself.
আমার ল্যাকিংসগুলো ধরিয়ে দিচ্ছেন। সামনে যখন ম্যাচ খেলবো আশা করি আরও ভালো করতে পারবো।
And he's shown me a lot of
অনানুষ্ঠানিক সূত্রে খবর, এই লেগ স্পিন অলরাউন্ডার মন জয় করেছে সংশ্লিষ্ট সবারই। তাই হয়তো আসছে এনসিএল টি-20-তে দল পেতে পারেন ইয়াসিন। আর সেই সুযোগ পেলে নিশ্চিতভাবেই বড় এক পাওয়া হবে দেশের ক্রিকেটে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখা ২০ বছর বয়সী এই লেগ স্পিনারের জন্য।
playing a tournament like the NCL is something that a lot of players look forward to, and they wish they could get that opportunity.
NCL খেলতে পারাটা আমার মতো অনেক ক্রিকেটারের স্বপ্ন। সুযোগ পেলে আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব আমার দলকে সাহায্য করতে।
And I'm very grateful that if I do get the chance to play, I'll
দর্শক, লেগ স্পিনার বাংলাদেশের ক্রিকেটের রেয়ার বিট বলা হয়। রিশাদের হাত ধরে অনেক দিনের বন্ধ্যত্বটা ঘুচেছে। এখন দেখা যাক বাংলাদেশ আরও একটা নতুন লেগ স্পিনার পেতে যাচ্ছে কি। হাসিনুর রহমান, jamuna sports, সিলেট।